ওয়াল আসবিয়াত, আসবিয়াত অর্থ হলো পক্ষপাতিত্ব করা, গোত্রপ্রীতি, স্বজনপ্রীতি। আধুনিক পরিভাষায় বলা যেতে পারে সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতা মানে যে যে দলের সেই দলকেই সাপোর্ট করে এবং সেই দলের যদি কোনো ভুল হয় সে ভুলটাকেও সঠিক করার ব্যাখ্যা করতে থাকে, চেষ্টা করতে থাকে, এটাকে বলে আসবিয়াত। হ্যাঁ, তবে এখানে আসবিয়াত উদ্দেশ্য হলো গোত্রপ্রীতি, বংশপ্রীতি, দলপ্রীতি, সাম্প্রদায়িকতা। মানে আমার গোত্রের লোক তারা একটা অন্যায় কাজ করতেছে, সে অন্যায় কাজে তাদেরকে সহযোগিতা করা, এটাকে আসবিয়াত বলে। আমার বংশের লোক অন্য বংশের সাথে একটা অন্যায় করতেছে, তাদের তাদের উপর জুলুম করতেছে, সেই জুলুমের তাদেরকে সহযোগিতা করা, এটা হলো কি আসবিয়াত। আসবিয়াতের শাব্দিক অর্থ গোত্রপ্রীতি, স্বজনপ্রীতি, দলপ্রীতি, সাম্প্রদায়িকতা। তো আসবিয়াত, আসবিয়াতের হুকুম একই, একটা হলো জায়েজ আর একটা হলো হারাম। আসবিয়াত হারাম কোনটা? হারাম হলো মুআজামুল ওয়াসিতের মধ্যে, মুআজামুল ওয়াসিতের মধ্যে আসবি কাকে বলা হয়? আসবির সংজ্ঞা লিখছে আল আসবিয়ু আল্লাযী ইউআইনু কাওমাহু আলা যুলমি। আসবি ওই ব্যক্তি বলা হয় যে ব্যক্তি তার কওমকে কোন জুলুমের ক্ষেত্রে সাহায্য করে, যে তার কওম কোনো কাউ কারোর উপর জুলুম করতেছে, সেক্ষেত্রে যুদ্ধ সংগ্রাম বা প্রতিবাদ করতেছে, তো সেখানে অংশগ্রহণ করা, এটাই হলো ওই ব্যক্তিকে কি বলে? আসবি ব্যক্তি বলে। তো তো আসবা আসবিয়া যদি সঠিক ক্ষেত্রে বা সৎ কাজে, ভালো কাজে, উত্তম কাজে, সওয়াবের কাজে যদি আসবিয়াত করে, গোত্রকে সাহায্য করে, নিজের দলকে সাপোর্ট করে, সেক্ষেত্রে আসবিয়াত জায়েজ। কিন্তু আসবিয়াত হারাম হলো এই ক্ষেত্রে যে কোনো গোত্র বা কোনো কওম জুলুম করতেছে, অন্যায় করতেছে, পাপাচার করতেছে, সেই পাপাচারকে প্রমোশন দেওয়ার জন্য আর সেই পাপাচারকে পাপাচারিতাকে সহযোগিতা করার জন্য যদি সেখানে অংশ নেয়, সে আসবিয়াত কি? হারাম। আসবিয়াত আমাদের বাংলাদেশে এটা একদম স্বাভাবিক একটা বিষয়। এমনকি ইসলামী দলগুলোর মধ্যে আসবিয়াতের চরম মানে বিস্তার আছে। সবগুলো দলের ভিতরে আসবিয়াতের ই আছে, শো আছে। মানে এক দলের লোক তারা একটা ভুল করছে, ইসলামের ব্যাখ্যা হোক বা সামাজিক কোনো কাজকর্মে ভুল করুক, তো সেটাকে ওই দলের লোকেরা সঠিক প্রমাণ করার জন্য বিভিন্নভাবে দলিল দিতে থাকে। বনি ইসরায়েল লোকেরা যেভাবে উল্টাপাল্টা দলিল দলিল দিতে থাকতো, এইরকম আমাদের মধ্যে হইতে থাকে। নিজের দলের লোকেরা ভুল করলে সে ভুলটাকে মানে কিভাবে তাবিল করে সঠিক করা যায় এই চিন্তা করতে থাকে। এই আসবিয়াত যদি হয় অন্যায় ক্ষেত্রে, মিথ্যার ক্ষেত্রে, এই ক্ষেত্রে গোত্রপ্রীতি, স্বজনপ্রীতি, দলপ্রীতি, সাম্প্রদায়িকতা সম্পূর্ণ হারাম।
আল ফাসলুল আউয়ালু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাসি আকরাম। প্রথম পরিচ্ছেদ হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো সর্বোত্তম মানুষকে, সর্বোত্তম মর্যাদার অধিকারী কে? আয় ইনদাল্লাহি, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে আয় ইনদাল্লাহ, আল্লাহর কাছে সম্মান হিসেবে, আল্লাহর কাছে মর্যাদা হিসেবে কোন ব্যক্তি সবচেয়ে সম্মানিত মর্যাদাবান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অল আকরামুকু আকরামুকুহুম ইনদাল্লাহি আতকাহুম, যে তোমা তাদের মধ্যে, মানুষের মধ্যে সবচেয়ে আল্লাহর নিকট ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যে বেশি মুত্তাকি, যে পরহেজগার। ক্বালু, সাহাবায়ে কেরাম বলেন লাইসা আন হাযা নাসআলুকা, ওগো নবীজি আমরা আপনাকে এই দৃষ্টিকোণ থেকে প্রশ্ন করছি না। কোন দৃষ্টিকোণ থেকে প্রশ্ন করছি? ক্বালা, নবীজি বললেন ফাকরামুন নাস, তাহলে সর্বশ্রেষ্ঠ বা সম্মানিত মানুষ হলেন ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম নাবিয়ুল্লাহ, যিনি নবী ছিলেন, ইবনু নাবিয়িল্লাহ, যার বাবাও ছিলেন নবী, ইবনে নাবিয়িল্লাহ, তার বাবাও ছিলেন নবী, ইবনে খলিলিল্লাহ, আল্লাহর বন্ধুর পুত্র, ইয়াকুব আলাইহিস সালামের, ইসহাক আলাইহিস সালামের পুত্রর পুত্র ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম, তিনি হলেন সবচেয়ে সম্মানী ব্যক্তি। ক্বালু, তিনি বললেন লাইসা আন হাযা নাসআলুকা, তারা বললেন যে আমরা এই বিষয়ে আপনাকে প্রশ্ন করছি না। ক্বালা, তখন নবীজি বললেন ফান মাআদিনিল আরব তাসআলুননি, তোমরা কি আমাকে আরবের বংশ এবং গোত্রের মর্যাদা সম্পর্কে জিজ্ঞেস করছো? ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন নাম, হ্যাঁ। ক্বালা, তখন নবীজি বললেন ফা খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম। তো নবীজি বললেন যে জাহিলি যুগে যে উত্তম লোক ছিল সে ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও ইসলাম ধর্ম সে উত্তম থাকবে। এমন না যে জাহিলি যুগে সে উত্তম ছিল, ইসলাম আসার পরে তার মর্যাদা কমাই দেওয়া হবে, এমন না। জাহিলি যুগে যে ব্যক্তি উত্তম ছিল, ইসলাম ধর্মে গ্রহণ করার পরেও সেও কি হবে? উত্তম হবে। জাহিলি যুগের যে নেতা ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও সে নেতাই থাকবে। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগেও নেতা ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে পরেও নেতা ছিলেন। এমন কেমন নেতা হয়েছেন ইসলামের সৌন্দর্যের বদৌলতে যে তিনি পুরা আরব সাম্রাজ্যের বাদশা হয়ে গেছেন, অর্ধ পৃথিবীর বাদশা হয়ে গেছেন।
সনদ সনদ সনদ
হুম, বুঝলেন? সনদ, সনদ সিলসিলাতুন, সনদ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে সাহাবীদেরকে পেরিয়ে তাবে তাবিন তাবিন তাবে তাবিন এভাবে আমার পর্যন্ত যত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু, আবু হুরায়রা থেকে বর্ণনা করছেন অমুক, অমুক থেকে অমুক, এভাবে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, হ্যাঁ, এভাবে আমাদের পর্যন্ত, এটাকে বলে সনদ।
সনদ সর্বপ্রথম
বুঝলেন?
সর্বপ্রথম সালাম।
সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত হাদিস তো রাসূল থেকে বর্ণিত হয়েছে। হ্যাঁ, ও মতন হলো যে সনদের হাদিসের যে মূল ইবারত, এটাকে মতন বলা হয়। আচ্ছা, এটা পরে তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ, ইদা ফাকাহু, যখন তারা ইসলামের সমাজ অর্জন করে। ইদা ফাকাহু অর্থ কি? আয় আল্লামু আদাব আশ-শারিয়্যা, যখন শরীয়তের আদব বা শরীয়তের শিষ্টাচার, শরীয়তের বিধিবিধান যখন তারা শিক্ষা করে, তখন তখন যদি শরীয়তের বিধিবিধান শিক্ষা করে, তাহলে জাহিলি যুগে যারা উত্তম ছিল, ইসলামের যুগে তারা কি থাকবে? উত্তম থাকবে। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা ফাকুহু দ্বারা এখান থেকে মুনাফিকদেরকে বাদ করে দিয়েছেন। এর মানে কেন মুনাফিকরা তারা ইসলামের আদবে সমজদার নয়, ইসলামের আদব তারা শিখে নেই। ইসলামের আদব যদি শিখতো তাহলে তারা মুনাফিক হতো না। হ্যাঁ, বুঝতে পারছো? এটাই। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, হুম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুইলা, জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আইয়ুন নাসি, কোন ব্যক্তি আকরম, সবচেয়ে বেশি সম্মানিত মর্যাদাবান? ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরামুহুম ইনদাল্লাহি, আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো আতকাহুম, মুত্তাকি, পরহেজগার ব্যক্তি। ক্বালু, তারা বললেন, লাইসা আন হাদা নাসআলুকা, আমরা এই বিষয়ে আপনাকে প্রশ্ন করছি না। ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকরামুন নাস, সর্বোত্তম বা সবচেয়ে সম্মানী ব্যক্তি হলো ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম, নাবিয়ুল্লাহ, যিনি ছিলেন আল্লাহর নবী, ইবনু নাবিয়িল্লাহ, যিনি তার বাবা ছিলেন নবী, ইবনু নাবিয়িল্লাহ, যার তার বাবা ছিলেন নবী, ইবনে খলিলুল্লাহ, তার বাবা ছিলেন নবী, যিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। ক্বালু, তারা বলল, লাইসা আন হাদা নাসআলুকা, আমরা এই বিষয়ে আপনাকে প্রশ্ন করছি না। ক্বালা, তিনি বললেন, ফান মাআদিন আরব, তাহলে কি তোমরা আমাকে আরবের গোত্র সম্পর্ক সম্পর্কে প্রশ্ন করছো? ক্বালু, তারা বলল, নাম, হ্যাঁ। ক্বালা ফা খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম, তাহলে তোমাদের মধ্যে যারা জাহিলি যুগে উত্তম ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও তারা উত্তম। খিয়ারুকুম, তোমাদের মধ্যে খায়রুনের জামা হলো খিয়ারুন, তোমাদের মধ্যে সর্বোত্তম যারা জাহিলি যুগে সর্বোত্তম ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তারা সর্বোত্তম থাকবে। জাহিলি যুগের যারা নেতা ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তারা নেতা থাকবে। ইদা ফাকুহু, যখন তারা ইসলামী আদব বা ইসলামী আদব শিষ্টাচারে সমজদার হয়। তো এই হাদিস থেকে বোঝা গেল যে হুম, একটা কথা শেষ করে দিই। এই হাদিস থেকে বোঝা গেল যে সম্মানের বা মর্যাদা পাওয়ার মাপকাঠি হলো তিনটি। একটা হলো যে তাকওয়া, পরে যে প্রথমটা কি বলছে? তাকওয়া। দ্বিতীয়টা হলো যে নবুয়তের যে পরস্পরা বংশ, নবুয়তের সিলসিলা যারা জন্ম হয়েছে, যারা যাদের পরিবার নবী, তারা হলো দ্বিতীয় স্তরে সম্মান পাওয়ার উপযোগী। তৃতীয় স্তর হলো, তিন নাম্বার হলো যে বংশগত ঐতিহ্য, বংশগত ঐতিহ্য, এটা হলো তিন নম্বরে মর্যাদা পাওয়ার।